আচ্ছা, সরো দয়ের নিচে ভূত, অদ্ভুত। কাশ্মীরি, কাশ্মীরি, কাশ্মীরি বাচ্চা।
খাসির বাচ্চা। হ্যাঁ ভাই,
বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাটার বয়স 4 মাস।
দাম কেমন চাচ্ছেন? এটা কি ছাগল?
এটা বিটল খাসি বাচ্চা ভাই।
বিটল খাসি বাচ্চা। সুন্দর একটি বাচ্চা, একবার কিউট কিউট বাচ্চা। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 18,500 টাকা ভাই।
18,500 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট, নাটোর তেবাড়িয়া হাটে। এ হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এই হাটটিতে যদি কেউ আপনারা ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা খুব সহজে আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট, ঐতিহ্যবাহী হাট, প্রতি রবিবার করে চলে। যারা ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে আপনারা নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে উঠবেন, 5 টাকা ভাড়া দিয়ে খুব ইজিভাবে এই হাটে চলে আসতে পারবেন। আর নাটোর রেল স্টেশন থেকে হাটটির দূরত্ব হয়ে থাকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে। তো দর্শক, হাটে কিভাবে আসবেন? আর হাটের খাজনা হচ্ছে প্রতিটি ছাগলে 350 টাকা। ছাগল যে কিনে তাকে দিতে হয় হচ্ছে আপনার 300 টাকা, আর যে ছাগল বিক্রি করে তাকে দিতে হয় 50 টাকা। এই মোট সম্ভবত 350 টাকা হাটের হাসিল বা ইজারা। তো যাই হোক, হাটের A to Z তথ্য দিলাম। আজকে আমি হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর উন্নত জাতের বাচ্চা ছাগল, যেমন তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল, যমুনাপাড়ি, গুজরি, বিভিন্ন জাতের যে ছাগলগুলো আছে, এছাড়াও দেশি জাতের ছাগলগুলো, ক্রস জাতের ছাগলগুলো, বাচ্চা ছাগলগুলো দেখাবো। পাশাপাশি সে ছাগলগুলো দেখানোর পাশাপাশি হাটে নিয়ে আসা ব্যবসায়িক ভাই ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। তো তাহলে চলুন আজকে আমরা এই হাট থেকে ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি। এই যে সুন্দর বাচ্চা শুরুতেই দেখাবো হচ্ছে সাব্বির ভাইয়ের কাছ থেকে। সাব্বির ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, দর্শকরা অনেক ভালো আছে ভাই।
দর্শকেরা কেমন আছে?
সাব্বির ভাই, সুন্দর সুন্দর বাচ্চা দেখছি ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, এই যে প্রথমে একটা অদ্ভুত একটা বাচ্চা দেখাবো, কাশ্মীরি ব্যান্ডে।
অদ্ভুত বাচ্চা।
কাশ্মীরি ব্যান্ডে
আচ্ছা, সরো দয়ের নিচে ভূত, অদ্ভুত। কাশ্মীরি, কাশ্মীরি, কাশ্মীরি বাচ্চা।
খাসির বাচ্চা। হ্যাঁ ভাই,
বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাটার বয়স 4 মাস।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 26,500।
26,500 টাকা।
জি ভাই,
আচ্ছা, দর্শক নিলে দাম দরকার সুযোগ আছে।
জি জি, হাটে তো সব দেখানো যাবে না, আমি সামথিং কিছু দেখাবো।
আচ্ছা, সামথিং দেখান।
এই যে এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, এটা 4 মাস বয়স, দাম পড়বে 22,000 টাকা।
জি ভাই, 4 মাস বয়স, দাম পড়বে 22,000 টাকা।
এই যে আরেকটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই,
বাঘা তোতা খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, কেমন দাম চাচ্ছেন?
জি, এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা, 4 মাস বয়স। আচ্ছা, ওকে, নেক্সট।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, যমুনা পাড়ি।
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন?
জি, এই বাচ্চাটা তথ্য 4 মাস, এটার দাম পড়বে নি আপনার 19,000 টাকা।
হুম হুম 19,000 টাকা।
এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এই যে
তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, প্রিন্টটা খুব সুন্দর আছে ভাই, মুখের পাঁচটা খুব সুন্দর, হেভি সুন্দর হবে বাচ্চাটা, গর্জিয়াস কালার।
সেই একটা প্রিন্টের বাচ্চা ভাই, হেভি সুন্দর। বাচ্চাটা গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ,
এই বাচ্চাটার 4 মাস বয়স, দাম পড়বে এটা আপনার 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম
আরো ছিল, আমি সব দেখাতে পারলাম না, ইনশাল্লাহ পরে দেখা দিতে পারবো বাসায় প্রতিবেদনে।
নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা আপনার, যে এই নাম্বারটা যে আপনার, দর্শকরা শিওর হোক, বলেন।
জি জি, এটা হ্যাঁ, আমার ফোন নাম্বার 01309462376।
হুম হুম আচ্ছা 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 দর্শক, সাব্বির ভাইয়ের অনেক শর্ট ভিডিও এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে রিল ভিডিও দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও নাম্বারটা কালেক্ট করে নিতে পারবেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি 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 জি।
আর এটা হচ্ছে আজকের আপডেট। সাব্বির ভাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। মোখলেস ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো দেখছি ভাই, বয়স কেমন এগুলোর আনুমানিক বয়স?
এগুলো আপনার 3 মাস করে।
3 মাস বয়স না?
হ্যাঁ 3 মাস।
এই কালো এই দুটা কি ভাই?
জি ভাই, এই দুইটা আপনার একটা খাসি একটা পাঠি ভাই।
কালো এই দুটা কি বাচ্চা? একটা খাসি একটা পাঠি। তো দুইটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার খাসি আর এটা পাঠি, দুইটা এক জোড়া নিলে একবারে 24,000 টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা, মানে 12,000 টাকা পার পিস।
হ্যাঁ না, তারপর খাসি আছে তো, দুইটা একসঙ্গে নিলে 24,000।
হ্যাঁ, দুইটা একসঙ্গে নিলে 24,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে এটাও খাসির বাচ্চা,
এটাও খাসি বাচ্চা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখবো ভাই?
এই যে এটাও খাসির বাচ্চা, এটা আপনার 15,500 টাকা।
এটাও খাসি বাচ্চা। আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা, 15,500 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
এই দেখেন পাঁঠার বাচ্চা ভাই,
পাঠা বাচ্চা, অনেকে যারা পাঠা বাচ্চা কিনতে চাচ্ছে তারা দেখতে পারেন, হাই কোয়ালিটি পাঠা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
একবারে হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা ভাই।
মোখলেস ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার 22,500 টাকা।
22,500 টাকা। এই যে সুন্দর একটি বাচ্চা, একটা গর্জিয়াস কালার, হেবি সুন্দর বাচ্চা, দেখার মতো।
একবারে হাই কোয়ালিটির বাচ্চা, নিলে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর হাটের মধ্যে তো অত মাল দেখানো যাচ্ছে না, এত সময় দেওয়া যাচ্ছে না।
না না না, এত সময় দেওয়া সম্ভব না ভাই, শর্টকাট আপনি নাম্বারটা বলেন।
আরো ছাগল আছে। আমার নাম্বার হলো 01728 58 35 81।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সবই আছে।
হ্যাঁ সব আছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ। রায়ন ভাই আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে মোটামুটি বেচা বিক্রি কেমন হলো আপনার?
ভালোই আল্লাহ কিনা বেচা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগল মোটামুটি এখন কি রেট কি বাড়তেছে নাকি এখন আস্তে আস্তে একটু করে দাম বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ বাড়তেছে ভাই।
আচ্ছা দেখাই, ছাগল দেখাই আগে। এটা কি ছাগল রায়হান ভাই? তোতাপুরি খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, একবারে সেই গর্জিয়াস কালার। কেমন দাম চাচ্ছেন ভাই? 28,000 টাকা না? আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ভাই? সামান্য দাম দর করা যাবে। আচ্ছা, আর কি দেখাতে চাচ্ছেন দেখান।
হরিয়ানা দেখাবো ভাই।
অরিজিনাল হরিয়ানা, এই যে অরিজিনাল হরিয়ানা। রায়ন ভাই, পাটিনা খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16,000 টাকা ভাই।
16,000 টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 16,000 টাকা। আর কি আছে ভাই দেখান?
এই যে হরিয়ানা, এটা খাসির বাচ্চা,
হরিয়ানা খাসি বাচ্চা। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটাও 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 16,000 টাকা।
খাসিও 16, পাটিও 16।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে নিলে 32,000 টাকা।
দুটো 32,000 না 30,000 টাকা।
আচ্ছা, দুইটা যদি কেউ নেয় তাহলে 30,000 টাকায় দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভাইয়ের নাম্বার হচ্ছে 01938762790। ভাই 01938762790। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপর আমি বলে দিলাম।
খাসির বাচ্চা,
আচ্ছা, এটা একটা খাসি বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 10,500 টাকা ভাই।
আচ্ছা, এটা কসের মধ্যে কি জাত ভাই?
এটা আপনার এই যে দেখে দিচ্ছি, তোতাপুরির পথ হবে ভাই।
তোতাপুরি কস না? আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি কস, সুন্দর বাচ্চা। ঠিক আছে, রাখেন।
এই যে এখানে একটা বাচ্চা আছে, বিটল খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা। রায়ন ভাই, এটা কি ছাগল?
এটা বিটল খাসির বাচ্চা ভাই।
বিটল খাসি বাচ্চা। দাম কত চাচ্ছেন এটা?
দাম 16,500 টাকা ভাই।
16,500 টাকা। খুব কম দাম চাইছেন ভাই, বেশি দাম চান না। তার মতো দাম বলেছেন আপনি। আচ্ছা রাখেন। রায়ন ভাই, নাম্বারটা বলে দেন।
নেন 01938।
আরো আছে, ছাড়েন, আরো আছে। এটা কি তোতাপুরি খাসি? এটা হচ্ছে তোতাপুরি খাসি, সুন্দর একটি বাচ্চা, একবার কিউট কিউট বাচ্চা। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 18,500 টাকা ভাই।
18,500 টাকা। আচ্ছা, দর্শক নিলে দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দর করে
দর্শক নিলে দাম দর করতে পারবে। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা
এই একটা বাচ্চা, এই যে সুন্দর একটি বাচ্চা। রায়ন ভাই, এটা কি ছাগল ভাই?
এটাও তোতাপুরি খাসি বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা। আচ্ছা যাই হোক, দাম কেমন চাচ্ছেন?
এটাও 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
দাম দর করে নেওয়ার সুবিধা।
তারপরেও দাম দর করার সুযোগ আছে। সুন্দর সুন্দর বাচ্চা আছে রায়ন ভাইয়ের কাছে। ঠিক আছে, রাখেন।
আর একটা আছে ভাই, এই যে এদিকে আছে, কেমন কোয়ালিটি নেবে তেমন কোয়ালিটির ছাগল।
আচ্ছা রায়ন ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হলো 27,000 টাকা ভাই।
27,000 টাকা এটা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে 27,000 টাকা।
আরে লাইভ ওয়েটই আছে 25 কেজি ভাই।
লাইভ ওয়েট 25 কেজি আছে। আচ্ছা, আনুমানিক বয়স কেমন ভাই?
এর বয়স 4 মাস ভাই।
4 মাস বয়স। আচ্ছা, খুবই সুন্দর একটি খাসি তো নাকি এটা?
খাসি ভাই।
খাসি। আচ্ছা, নাম্বারটা দিয়ে দিই আপনার। আচ্ছা, 762790।
01938 762790।
আপনার নাম্বার আমার মুখস্থ, 01938 762790।
এটা 762790 করতে করতে মুখস্থ হয়ে গেছে।
মানে প্রতিবেদন আপনার করতে করতে নাম্বারটা মুখস্থ হয়ে গেছে আমার। তো যাই হোক, রায়ান ভাই হচ্ছে খুবই পরিচিত আমার। আপনারা যারা আসলে ছাগল কিনতে ভয় পাচ্ছেন যে টাকা দিব, টাকা মারে দিবে কিনা, টাকা মারে দিবে না, সমস্যা নাই, আপনারা নির্ভয়ে রায়হান ভাইয়ের কাছে টাকা পেমেন্ট করতে পারেন।
ডবল টাকা দেবো।
ভাই ঠিকঠাক আপনার ঠিকানা মতো ছাগল পৌঁছায় দিবে। রায়হান ভাই, আপনার খামারে যদি কেউ সরাসরি আসতে চায় নাটোর জেলায়
ছাগল প্রতি 1000 টাকা করে কমে দেবো, 1000 টাকা করে কমে দেবো, তার তো 1000 টাকা কম দেবো।
1000 টাকা কম পাবে, তাই না? যে দাম চাচ্ছেন তার চেয়ে তো 1000 টাকা কম। আচ্ছা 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 রায়হান ভাই ধন্যবাদ। হ্যাঁ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।